আমি একটা গোপ্রো ক্যামেরা কিনবো, একটা DSLR camera কিনবো। এগুলো না হলে আমি তার মানে ভিডিও বানাতে পারি না, আমার ভিডিও কোয়ালিটি বেশি ভালো হয় না। এগুলো আমার লাগবেই লাগবেই লাগবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বহুত ভালো রাখছে। তো আজকে যে টপিক নিয়ে ভিডিও বানাবো, তো সেই টপিকের কথা আমি বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা এই মুহূর্তে যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখতেছেন, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চয় আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ পেজে দেখতেছেন তাহলে নিশ্চয় আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে যে টপিক নিয়ে ভিডিও বানাবো, চলুন আগে ভিডিওটা আরম্ভ করি। তো আজকে আমি এই উদ্দেশ্য নিয়ে কথা বলবো যে আমি একটা গোপ্রো ক্যামেরা কিনবো, একটা DSLR camera কিনবো, আর একটা আমি আইফোন কিনবো। তো এগুলো না হলে আমি তার মানে ভিডিও বানাতে পারি না, আমার ভিডিও কোয়ালিটি বেশি ভালো হয় না। এগুলো আমার লাগবেই লাগবেই লাগবেই, আর এগুলো আমার কিনতেই হবে। একটা গোপ্রো ক্যামেরা, একটা DSLR, আর একটা আইফোন, একটা স্যামসাংয়ের আলট্রা মোবাইল। তো গতিকে এগুলো যদি আমি কিনতে পারি নিশ্চয় আমি ভালো ভালো কোয়ালিটির ভিডিও আপনাদের কাছে আমি উপহার দিতে পারবো। আর যদি এগুলো আমার না হয় তাহলে আমি ভিডিও বানাতে পারবো না। তো আমি একটা গোপ্রো ক্যামেরা কিনবো। তো গাইস আপনারা বলুন তো এখন যে আমি কত টাকা দামের মধ্যে আমি গোপ্রো ক্যামেরা কিনবো আর একটা আমি আইফোন কিনবো, তো কত টাকা দামের মধ্যে আইফোন কিনলে বেশি ভালো হবো? তো আপনারা নিশ্চয়ই একটা পরামর্শ দিবেন। তো ওই জন্য বলতাছি, ওইগুলো কিন্তু হলে ওইগুলো হলেই আমি আপনাদের কাছে ভিডিও ভালো ভালো কন্টেন্ট আমি দিতে পারবো। তো অ্যাকচুয়ালি কি নিশ্চয় কি আমার কি অ্যাকচুয়ালি গোপ্রোর প্রয়োজন পড়ছে, আমার কি অ্যাকচুয়ালি আইফোনের প্রয়োজন পড়ছে, অ্যাকচুয়ালি কি আমার কি এই DSLR ক্যামেরার প্রয়োজন কি নিশ্চয় পড়ছে? যদি আমার এগুলো প্রয়োজন যদি পড়তো তাহলে বোধহয় আমি ভিডিও বানাতে পারতাম না। হ্যাঁ, আমি এই জন্যই বলতেছি, কিছুমান মানুষ আছে, কিছুমান মানুষ দেখবেন তো নতুন নতুন কন্টেন্ট আরম্ভ করেই তার কি হয়, মাথার মধ্যে একটা খালি ঘুরপাক করে, সেটা হচ্ছে যে তার একটা ক্যামেরা লাগবে, তার একটা DSLR camera লাগবে, তার একটা আইফোন লাগবে, তার একটা গোপ্রো ক্যামেরা লাগবে। সেই মানুষটা ভাবে কি জানি যে এগুলো না হলে হয়তো আমি ভিডিও বানাতে পারবো না, অন্য মানুষের ভিডিও কোয়ালিটি বহুত ভালো হয়, আমার ভিডিও কেন ভালো হয় না। তো গাইস, এই যে আমি যে বললাম যে আমি একটা গোপ্রো ক্যামেরা কিনবো, একটা DSLR camera কিনবো, আর একটা আইফোন কিনবো, গাইস এই কথার বলার উদ্দেশ্য এটাই যে অ্যাকচুয়ালি ভিডিও বানাতে গেলে গোপ্রো ক্যামেরা প্রয়োজন পড়ে না, স্যামসাং আলট্রা মোবাইলের দরকার পড়ে না, আইফোনের দরকার পড়ে না, একটা ভালো ক্যামেরারও দরকার পড়ে না।
এইবার বলুন তো কি কি প্রয়োজন পড়ে? হ্যাঁ, এই বস্তুটাই প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে গিয়া আপনার কন্টেন্ট। আপনি কোন কন্টেন্টে ভিডিও বানাবেন সেই কন্টেন্টটা যাতে এত সুন্দর কন্টেন্ট হয় আর আপনি এত সুন্দর কন্টেন্ট আপনি মানুষদেরকে বোঝাতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে ভিডিওর ম্যাটার। আপনি 10,000 12,000 টাকা হলেই আপনি একটা মোবাইল কিনতে পারবেন, সেই মোবাইল দিয়েও আপনি ভিডিও বানাতে পারবেন। আপনি কত টাকা দামের মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছেন সেটা কিন্তু মানুষে দেখতে যাবে না। আপনি 5,000 টাকা দামের মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছেন সেটা আপনার ম্যাটার নয়, সেটা পাবলিকে দেখবে না। শুধু আপনার এটাই দেখবে যে আপনি ভিডিওটা যে বানাইছেন সেটা কোন টপিক নিয়ে ভিডিও বানাইছেন, সেটা মানুষদেরকে আপনি সেই ভিডিওকে আপনি কি উদ্দেশ্য নিয়ে বানাইয়া মানুষদেরকে আপনি ভিডিওটা দিছেন দেখার জন্য, আপনি পাবলিশ করেছেন, সেটাই হলো ম্যাটার। আর সেই ভিডিও যদি ভালো হয় নিশ্চয় আপনি 10-12 হাজার টাকাতে আমি কত টাকা দামের মোবাইল পাবো এটা যদি ভাবছেন তাহলে ভুল। আপনি যদি ফেসবুকে, আপনি যদি ইউটিউবে যদি আপনি সাকসেসফুল হতে যান তাহলে আপনি এই গোপ্রোর ক্যামেরা, তার পিছিয়ে তারপরে DSLR camera, তারপরে আইফোন, এগুলোর ধান্দা আপনার এই মাথা থেকে যাইতে হবে, তারপরে আপনি সাকসেস পাবেন। আপনি শুরু করেন 10-12 হাজার টাকা দামের মোবাইল দিয়ে শুরু করেন, কিন্তু আপনি কন্টেন্টটা এত সুন্দর ভালো একটা কন্টেন্ট বানান, হ্যাঁ, এত সুন্দর একটা ভয়েস দিয়ে, এত সুন্দর কথা, একটা মানে কথার মধ্যে একটা আকর্ষণীয় আছে, সেই কথাগুলো দিয়ে আপনি একটা ভিডিও তৈরি করেন, আর সেই ভিডিও মানুষ দেখবে, আপনার ভয়েসটা শুনবে, আপনি কথাগুলো কত সুন্দরভাবে বোঝাতে পারছেন মানুষকে, আপনি কত সুন্দরভাবে আপনি পাবলিশ করছেন ভিডিওটা, সেটা মানুষ দেখবে। আপনার ওই DSLR, GoPro এগুলো আপনার দরকার নাই। কিনবেন কোন সময় কিনবেন? যখন আপনি চ্যানেলটা একটা পর্যায়ে নিয়ে দাঁড় করাবেন, ওই সময় আপনার একটা গোপ্রো নাইবা একটা আইফোনের একটা প্রয়োজন পড়বে। কিন্তু সেটা করার আগে আপনার চ্যানেলটাকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করান যেই চ্যানেলটাকে সকল মানুষ সেই চ্যানেলটা চিনবে, যে এই চ্যানেলের মালিককে, এই চ্যানেলের ওনারকে আপনাকেও তখন চিনতে পারবে, আপনার চ্যানেলটাকে মানুষে চিনবে, তখন একটা আপনি দামি একটা মোবাইল কিনবেন। কিন্তু এই মুহূর্তে আপনার রানিং অবস্থায় কিন্তু আপনি এই ভুলটা কখনোই করবেন না। আপনি কম টাকা দিয়ে আপনি একটা মোবাইল কিনে সেই মোবাইল দিয়ে আপনি শুরু করে দেন। আজকে এই উদ্দেশ্য নিয়ে আজকে আমি আপনাদের কাছে বললাম এই কথাগুলো। যদি আমার কথাগুলো সত্য হয় তাহলে নিশ্চয় আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।